আমরা এখন এন্ট্রি করছি ভারতবর্ষের জাতীয় ক্লাব মোহনবাগানের ভিতরের দিকে। ভিতর দিকে যাবো, তোমরা শুধু ভিউটা দেখতে থাকো। আর আমি আর আশিক জাহিদ দেখতে পাচ্ছ সামনে আছে। আর এই যে ভিউটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই মোহনবাগানের ভিউ। মোহনবাগানের ভিতর দিকে যতই যাচ্ছি ততই মনটা ভরে যাচ্ছে দেখে, সত্যি অনুভূতিটাই আলাদা। আর কি বলবো, যে স্টেডিয়ামটা তোমরা সাইডে দেখতে পাচ্ছ বাঁ দিকে, ডান দিকে চলো গেটটার দিকে যাওয়া যাক। আর এটা স্টেডিয়াম, চলো এই যে এখানে তো এন্ট্রি করেই ফেললাম মোহনবাগানে। ওই যে দূরে দেখতে পাচ্ছ I love Mohun Bagan লেখা আছে। সত্যি অনুভূতিটাই আলাদা। মোহনবাগান যতদিন আমি খেলা বুঝতে শিখেছি ফুটবল খেলাটা, ততদিন আমি মোহনবাগান সাপোর্ট করি। এই যে চ্যাম্পিয়ন্স লেখা আছে এখানে, সব ছবিগুলো দেওয়া আছে যতবার চ্যাম্পিয়ন্স হয়েছে আর কি মোহনবাগান। এটা হচ্ছে মোহনবাগানের ভিতরের দিকটা। কেউ যদি কলকাতায় যাও ময়দানে, মোহনবাগানটা একটু ঘুরে এসো, মনটা শান্তি, পুরো শান্তি পেয়ে যাবে মনটাতে। এত শান্তি না ধারণার বাইরে। আর মৌকাতেই ছক্কা মেরে ভিতর দিকে চলে এলাম, সত্যি অনুভূতিটা আলাদা। আর মোহনবাগানকে আমি ছোটোর থেকেই ভালোবাসি, ততদিন বুঝতে শিখেছি, তোমাদেরকে বললাম। এরপরে চলো তোমাদের স্টেডিয়ামের ভিউটা দেখাবো। চলো স্টেডিয়ামের স্টেডিয়ামের দিকে এরপর যাওয়া যাক। দেখতে পাচ্ছ সবুজ মেরুন, ওহ ও অনুভূতিটাই আলাদা। কেউ যদি যাও ছেড়ো না, চান্স পেলেই ঢুকে যাবে ভিতরের দিকে। আর আমরা অবশ্যই চান্স পেয়েছি, দেখছি যে না সকলকে যেতে দিচ্ছে ভিতরের দিকে, তার জন্যই চলে এলাম। এইখানে টিম বাসটা তোমাদেরকে দেখাবো, দেখে নাও। এই যে হচ্ছে টিম বাস, এটা যাতায়াত, এই টিম বাসটাই করে প্লেয়াররা যাতায়াত করে এদিক ওদিক খেলাধুলো যে যায় খেলতে আর করতে। সেই চলো এরপর স্টেডিয়ামের দিকে যাওয়া যাক, স্টেডিয়ামের ভিউ নেবো। তোমরা স্টেডিয়ামের ভিউটা দেখতে থাকো ততক্ষণ। মোহনবাগানের এইটা হচ্ছে প্র্যাকটিস গ্রাউন্ড। আর যুব ভারতীতে সকল বড় বড় যে খেলাগুলো আইএসএলের ম্যাচগুলো হয় সব মোহনবাগানে হয়। আর এটা মোহনবাগানের আগেও এখানে হতো শুনেছি। এটা হচ্ছে মোহনবাগানের ফুটবল গ্রাউন্ড। আর আশিক জাহিদ সামনে যাচ্ছে, আর ভিডিওটা আমি করছিলাম, তোমরা তো দেখতেই পেলে। এটা আমরা ভিডিওটা নিয়েছিলাম উনত্রিশে আগস্ট দু হাজার তেইশের। এটা আমার মোবাইলে ছিল, ভাবলাম না মানুষকে দেখার জন্য একটু ছাড়া যাক ভিডিওটা, আপলোড করা যাক আর কি ফেসবুকে, তার জন্য আমি আপলোড করছি। তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করি তোমাদেরকে ভালোই লাগলো। আর যদি মোহনবাগান ফ্যান হয়ে থাকো তো একটা করে শেয়ার করে দিও, লাইক কমেন্ট শেয়ার। চলো।